Zee বাংলার জনপ্রিয় ধারাবাহিক পরিণীতায় গল্পের মোড় ঘুরছে এক নতুন দিকে। সম্প্রতি গল্পে দেখা গেছে মৌসুমী, শিরিন আর টগর মিলে পারুলের বিরুদ্ধে রীতিমতো ষড়যন্ত্র শুরু করেছে। সোনার দোকানের দায়িত্ব সামলাচ্ছে তরিতা আর পারুল, কিন্তু হঠাৎই বড়সড় বিপদ। ওই তিনজনের নির্দেশে দোকানের একজন স্টাফ চুপি চুপি পারুলের ব্যাগে রেখে দেয় 3 লাখ টাকার একটা গয়না। পরে দোকানের গয়নার স্টক মেলাতে গিয়ে হিসেব না মেলায় সিসিটিভি ফুটেজ চেক করা হয়। সেখানে দেখা যায় পারুল ব্যাগে কিছু একটা ঢুকিয়ে রাখছে। এরপর শুরু হয় আসল সমস্যা। মৌসুমী, শিরিন, টগরের পাতা ফাঁদে পা দিয়েছে পারুল। বাড়িতে পুলিশ আসে আর পারুলকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় 3 লাখ টাকার সোনার গয়না চুরির অভিযোগে। গল্পের সাম্প্রতিক ঝলকে দেখা গেছে পরিবারের সবাই রায়ানকে জানাতে চাইলে পারুল মাথা দিব্যি দিয়ে তাদের থামায়, কারণ সে চায় না রায়ান এর মাঝে জড়িয়ে পড়ুক। পারুল চায় নিজের লড়াইটা নিজেই লড়তে, নিজেকে নির্দোষ প্রমাণ করে মাথা উঁচু করে বাড়ি ফিরতে। এখন প্রশ্ন একটাই, রায়ানের সাহায্য ছাড়া কি পারুল পারবে এই অপবাদ ঘোচাতে? উত্তর পেতে চোখ রাখুন জি বাংলার পরিণীতার পরবর্তী এপিসোডগুলিতে। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ওইরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।